কাবরেরা কিন্তু সবসময় একটু ডিফেন্ড করার চেষ্টা করেন এবং তিনি আজকে এটা কিন্তু আবার বলেছেন যে তার কাছে আসলে খুব বেশি মনে হচ্ছে না, হয়তো কিছু কিছু মোমেন্টে মনোযোগটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তিনি মোটা দাগে আসলে কোনো ডিফারেন্স দেখেন না যে আমরা ওই সিচুয়েশনগুলো আসলে কিভাবে ডিফেন্ড করব।
যাদের সাথে খেলতে যাচ্ছে খালিদ জামিলের ইন্ডিয়া, তার প্রেস কনফারেন্সও বেশ ইন্টারেস্টিং। তিনি কথা বলেছেন যে তিনি বলছেন যে কালকে একটা চাপের ম্যাচ হবে, কিন্তু আমরা খুবই নর্মালি এটাকে একটা AFC Asian cup বাছাই ম্যাচকে যেভাবে খেলা হবে সেভাবেই খুবই রিপিটেটিভ কথাবার্তা বলে গেছেন। সাবির ভাইও বলছিলেন যে একজন থার্ড গোলকিপার নিয়ে প্রেস কনফারেন্স শুরু করেছেন। What about his mind games? কি মনে হচ্ছে বাংলাদেশকে তিনি কিভাবে দেখছেন?
ইন্ডিয়ার প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল স্কিলের দিক থেকে আসলে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে, কিন্তু ওই যে বাংলাদেশের সাথে যখন খেলাটা হয় ওরা হয়তো মুখে অতটা স্বীকার করে না, কিন্তু ওরাও একটা স্নায়ু চাপে ভোগে।
AFC Asian cup বাছাইয়ের ম্যাচে আপনি দেখবেন বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, একটা সাউথ এশিয়ান ক্লাসিকো, 18 নভেম্বর বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচটা নিয়ে কথা বলার অনেক কিছুই আছে, কারণ it's an AFC Asian Cup বাছাইয়ের ম্যাচ। তার চেয়েও বড় কথা বাংলাদেশ ভার্সেস ভারতের match, which is a South Asian Clasico. কিন্তু এই ম্যাচটা দেখার আগে আপনাদেরকে দেখতে হবে the daily star নিয়মিত পডকাস্ট pitch perfect, যেটাতে এই ম্যাচ নিয়ে আমরা কথা বলবো প্রিভিউতে। এবং সেই প্রিভিউতে কথা বলার জন্য আজকে স্টুডিওতে আমার সঙ্গে উপস্থিত আছেন ডেইলি স্টার স্পোর্টসের ডেপুটি স্পোর্টস এডিটর আতিক আনাম এবং স্পোর্টস রিপোর্টার সাব্বির হোসেন। আপনাদের দুজনকে welcome করছি, কিন্তু আমাকে এইটা আগে বোঝান, বাংলাদেশের সাথে ভারতের ম্যাচ খেলার দরকার কি? বাংলাদেশ তো বাদ পড়ে গেছে, ভারতও তো বাদ পড়ে গেছে, হোয়াটস the reason? কেন কেন খেলতে হবে?
এটা তো বাংলাদেশ শুধু AFC Asian cup বললেই না, এটা একটা মর্যাদার লড়াই বাংলাদেশ ভারতের মধ্যে। হয়তো ভারতের দিক থেকে অতটা আবেগ বা ইয়ে থাকে না, ক্রেজ থাকে না এই ম্যাচটাকে ঘিরে, কিন্তু বাংলাদেশে যথেষ্ট ক্রেজ থাকে এই ম্যাচটাকে ঘিরে। বাংলাদেশ যে কোনো মূল্যেই এই ম্যাচটা জিততে চাইবে। বিশেষ করে বাংলাদেশ 22 বছর ধরে ভারতের সাথে ম্যাচ জিততে পারেনি, সো সেই উৎসাহ উদ্দীপনাটা থাকবে খেলোয়াড়দের মধ্যে, কোচিং স্টাফের মধ্যে, সাধারণ দর্শকদের মধ্যে।
মানে এই উত্তেজনার ব্যাপারটা কি এতটাই যে জামাল ভুঁইয়া আমাদের ক্যাপ্টেন প্রেস কনফারেন্স এসে বলেন এই ম্যাচে গালাগালি হবে, ইয়েলো কার্ড হবে, কার্ড হবে, মানে I can understand the craze, but আপনি যদি আসলে বাংলাদেশের পুরো বছরটা দেখেন, বাংলাদেশের বছরটা ফুটবলের বিচারে অতটা ভালো যায় নাই, যদি একটা মাত্র জয়, সেটা ভুটানের এগেনস্ট একটা ফ্রেন্ডলি ম্যাচে। তো সেই হিসাব করলে বাংলাদেশ যখন ইন্ডিয়ার সঙ্গে খেলতে আসছে, বাংলাদেশে আসলে ওভাবে হারানোর কিছু নাই, কিন্তু মানে হারানোর অনেক কিছুই আছে, তেমন কিছু পাওয়ার নাই, যেটা হচ্ছে মর্যাদার লড়াই, যেটা জামাল ভুঁইয়া মোটামুটি বলেছেন প্রেস কনফারেন্সে। সো হোয়াটস the environment বাংলাদেশের ম্যাচটার আজকে যখন খেলতে যাচ্ছে আগামীকালকে ইন্ডিয়ার সঙ্গে, কি মনে হচ্ছে বাংলাদেশের প্রেস কনফারেন্স দেখে কি মনে হলো সাবির ভাই?
যেটা মনে হচ্ছে, যেটা আপনি আগে যেটা বললেন যে আসলে হারানোর অনেক কিছু নাই, আবার অনেক কিছু আছে, যেহেতু ভারতের সাথে খেলা, এবং এটা শুধু ফুটবল না, আমরা যদি রিসেন্ট ইয়ারগুলোতে যদি দেখি যে অন্যান্য যে কোনো খেলায়, সেটা ছেলেদের খেলা হোক বা মেয়েদের খেলা হোক, যখন বাংলাদেশ ভারত মুখোমুখি হয় তখন কিন্তু এটা একটা মানে যুদ্ধংদেহী যে ব্যাপারটা বলা যায়।
এক্স্যাক্টলি,
এখন রেজাল্ট আমাদের ফরে হয়তো খুব কম সময় আসে, কিন্তু আমরা কিন্তু সেই আবেগ এবং বিশেষ করে আপনি সমর্থকদের মধ্যে দেখবেন প্লেয়াররা হয়তো বা তাদের ইমোশনটা হয়তো একটু চেক রাখেন, কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন বা যখন যারা ফুটবল নিয়ে হোক বা যারা অন্যান্য খেলা নিয়ে কথা বলে, এবং জামাল ভুঁইয়ার কথাতে কিন্তু সেটা আমরা প্রমাণ পেলাম যে উনি ফার্স্টেই কিন্তু শুরু করলেন যে ম্যাচটা অনেক ইমোশনাল হবে, তার নিজের কাছে অনেক ইমোশনাল হবে,
তার নিজের কাছে ইমোশনাল, because উনি ওই ঐতিহাসিক যে গোলটা আমরা বলি, সেই গোলের মানে ফ্রি কিকটা তার কাছ থেকে করা ছিল।
হ্যাঁ, ফ্রি কিকটা তার কাছ থেকে এসেছিল। এবং যখন একজন প্লেয়ার এটা বলেন, এবং উনি কিন্তু আবারও বলেছেন এবং যে ম্যাচটা অনেক ইমোশনাল হবে, আবার সাথে সাথে কিন্তু একটু চেক করে বলেছেন যে একই সঙ্গে ব্রেনটাকেও কাজে লাগাতে হবে, মানে আবেগে ভেসে যাওয়া যাবে না, এটাও তাদের মাথায় আছে আসলে। এবং পরে আরেকটা জিনিস প্রেস কনফারেন্সে উনি যোগ করেছেন যে ওনার সঙ্গে হচ্ছে বাংলাদেশ যে হোটেলে একজন ক্রিকেট কোচের সঙ্গে দেখা হয়েছিল, এবং কোচ তাকে বলেছে যে কোনো চাপ ফিল করছো কিনা, এবং কোচ তাকে জানিয়েছে যে স্টেডিয়ামে গিয়ে খেলা দেখবে। তো জামাল ভুঁইয়া কিন্তু বলেছেন যে তাদের ফ্যামিলি, সমর্থক সবাই তো স্টেডিয়ামে গিয়ে খেলা দেখবে, এবং অন্যান্য ফ্র্যাটার্নিটির যারা সবাই আছে, মানে স্পোর্টসের সবাই খেলা দেখবে, সবাই এই ম্যাচের দিকে তাকিয়ে আছে। সো আমার কাছে মনে হয় যে ড্রেসিং রুম আসলে খুবই হাইপড আপ, আমরাও যেরকম হাইপড আপ, আমার মনে হয় যে ড্রেসিং রুমের মধ্যে ব্যাপারটা থাকবে।
কিন্তু চাপের কথাটা বলি, চাপ তো সব দিকেই ছড়ায়। মানে এখন রনি ভাই, আপনি যদি হাভিয়ার কাবরেরা হন, আপনাকে সব দিক থেকে সমালোচনা শুনতে হচ্ছে, আপনার স্কোয়াড সিলেকশন নিয়ে, আপনার ম্যাচ রেজাল্ট নিয়ে, আপনি শেষ পর্যন্ত নেপালের সঙ্গেও রেজাল্টটা বের করতে পারলেন না, স্কোয়াড সিলেকশন নিয়ে প্রশ্ন উঠেছে। সো জামাল ভুঁইয়াকে যখন চাপ নিয়ে প্রশ্ন করতে হয়, জামাল ভুঁইয়া থেকেও তিনি একটা চাপ পান, কারণ হাভিয়ার কাবরেরার সঙ্গে জামালের সম্পর্ক নিয়ে প্রেস কনফারেন্সে, মিডিয়া পাড়ায় অনেক কথা প্রচলিত আছে। হাভিয়ার কাবরেরা আসলে এই দলটাকে সামলানোর জন্য, এই চাপটা সামাল দেওয়ার জন্য, ইন্ডিয়ার সঙ্গে খেলার জন্য, মানে is he capable enough? এই প্রশ্ন বারবার আসছে, কিন্তু আমাদের ওই কথার খাতিরে আবার এই প্রশ্নটা করতে হচ্ছে আসলে।
এটা আসলে খুব কঠিন একটা প্রশ্ন করেছেন, কারণ হাভিয়ার ক্যাবরেরা যথেষ্ট চাপে আছেন, কিন্তু তিনি সেই চাপটা আসলে মিডিয়ার সামনে প্রকাশ করেন না কখনো। তার বেসিক্যালি ওনার মিডিয়া প্রেস কনফারেন্সগুলো খুব বোরিং একটা প্রেস কনফারেন্স হয়। উনি হ্যাঁ যদি না,
যদি না উনি খেপে যান, উনি খেপে গেলে এটা
হ্যাঁ,
হ্যাঁ সেটা আমরা দেখেছি, বিশেষ বিশেষ কার প্রতি সে খেপে গিয়েছেন, কিন্তু
ব্লকবাস্টার। আমি নিজেও শিকার এটা একবার।
হ্যাঁ, কিন্তু সাধারণত ওনার প্রেস কনফারেন্সগুলো খুব মুখস্থ কথাবার্তা থাকে। তিনি দলের ট্যাকটিক্স বিষয়ে কিছু বলেন না, কোনো তার দলের সমালোচনাও করেন না। আমি গত দুই একটা দিন ধরে দেখছি একটু কিছুটা সমালোচনাটা নিজের উপর নিচ্ছেন, কিন্তু একটা প্লেয়ার খারাপ করছে বা ইয়ে, তাদেরকে সবাইকে সে সেভ করার একটা টেন্ডেন্সি আছে, যেটা সব কোচের মধ্যেই থাকে। কিন্তু সেটা থেকে যে কিভাবে পরিত্রাণ পাবে সেই জিনিসটা ওনার মধ্যে আসলে দেখি না। সে খুব মুখস্থ কথাবার্তাগুলো বলেন, ট্যাকটিক্যাল প্রশ্নগুলো করলে সেগুলো খুব সযত্নে সে এড়িয়ে যান।
কিন্তু হাভিয়ার কাবরেরা আজকে একটা খুবই ইন্টারেস্টিং কথা বলেছেন, যেটা মানে আমি একমত। বাংলাদেশে আসলে গোল করা নিয়ে মূল সমস্যা ছিল যে কে গোল করে দিবেন। এখন hamza চৌধুরী আসার পর এই মানে অঙ্কের সমাধান মিলে গেছে কেমনে কেমনে জানি। মানে hamza চৌধুরী না থাকলে এক হিসাব, উনি থাকলে আবার অন্য হিসাব। কিন্তু এখন মূল সমস্যাটা গিয়ে দাঁড়িয়েছে যে গোল কনসিড করার দিক থেকে। হাভিয়ার কাবরেরা এটা বলেছেন যে hamza চৌধুরী, সমিত সোম আসার পর আমরা গোল করতে পারছি, গোল নিয়ে কোনো চিন্তা হচ্ছে না, কিন্তু গোল এর লিডটা যে ধরে রাখবো কিভাবে সেইটা নিয়ে কোনো এক্সিকিউশন, কোনো ধরনের কিছু নাই। আপনি খেলতে যাচ্ছেন ইন্ডিয়ার সঙ্গে, যেখানে বা ইন্ডিয়ার টিমের অনেক ধরনের একটা হিসাব কেতাব আছে, যেখানে 25 বছর ঊর্ধ্বের কেউ কোনো প্লেয়ার আসলে 7 জনের বেশি নাই। অর্থাৎ খালিদ জামিল যে স্কোয়াডটা নিয়ে এসেছেন it's very young, খুবই ফরওয়ার্ড থিঙ্কিং একটা স্কোয়াড, কিন্তু তারপরও আপনি ঘরের মাঠে খেলতে আসছেন, আপনাকে অনেক কিছু নিয়ে চিন্তা করতে হচ্ছে।
young.
সো অবশ্যই স্কোয়াড নিয়ে একটা ভয়ের কারণ আছে যে স্কোয়াড আমরা কালকে খেলতে দেখবো নাকি।
হ্যাঁ, মানে রিসেন্ট ম্যাচগুলোর কথা যদি আমি চিন্তা করি যে আমরা যেভাবে লিড হারিয়েছি, বা <clears throat> আপনি যদি দেখেন নেপাল ম্যাচ লাস্ট, যেটা আমরা একদম লাস্ট মোমেন্টে গিয়ে 2-2 গোলে ড্র হলো, বা এর আগে হচ্ছে হংকংয়ের সাথে যে ঘরের মাঠে আমরা যে ম্যাচটা 4-3 গোলে হারলাম, বা ইভেন এর আগে সিঙ্গাপুরের ম্যাচে আমরা লিড নিয়েছিলাম, মানে আমরা লিড ধরে রাখতে পারছি না, এটা একটা বড় সমস্যা। এখন ডিফেন্সের দুর্বলতার কথাই তো বারবার উঠে আসছে। কাবরেরা কিন্তু মানে জামাল ভুঁইয়াও আজকে কিন্তু বলেছেন যে তারও কাছে মনে হয়েছে যে আমাদের ডিফেন্সটা আসলে ওয়ার্ক করছে না যখন যখন করা দরকার। কিন্তু ওই যে রনি ভাইয়ের কথা সূত্র ধরে আর কি বলতে হয় যে কাবরেরা কিন্তু সবসময় একটু ডিফেন্ড করার চেষ্টা করেন, এবং তিনি আজকে এটা কিন্তু আবার বলেছেন যে তার কাছে আসলে খুব বেশি মনে হচ্ছে না, হয়তো কিছু কিছু মোমেন্টে মনোযোগটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তিনি মোটা দাগে আসলে কোনো মানে ডিফারেন্স দেখেন না যে আমরা ওই সিচুয়েশনগুলো আসলে কিভাবে ডিফেন্ড করব। কিন্তু আমার কাছে মনে হয় যে এই জিনিসটা নিয়ে আসলে কাবরেরার অনেক বেশি ভাবা উচিত, কারণ আমাদের মানে সিচুয়েশনটা কেন ডিফারেন্ট হয়ে গেছে। আগে আমরা গোল করা নিয়ে ভাবতাম, এখন আমরা গোল পাচ্ছি কিন্তু আমরা গোলটা ডিফেন্ড করতে পারছি না। সো আমার কাছে মনে হয় যেহেতু একটা সূত্রের সমাধান ক্যাবরেরা পেয়ে গেছেন, এখন তার এই সমাধানটা নিয়ে তার আসলে কাজ করা উচিত।
মানে এখন একটা ইকুয়েশনে আসা দরকার। লাইক হাভিয়ার কাবরেরা এটাও বলেছেন যে পারফরমেন্স অনুযায়ী এই চারটা দলের মধ্যে দেখলে বাংলাদেশ মোটামুটি যথেষ্ট যোগ্য দল। এটা আমরা মানে এই ক্লেমটা কোরাবোরেট করবো, কারণ সিঙ্গাপুরের সঙ্গে যখন বাংলাদেশ ম্যাচটা খেলেছে it felt like Bangladesh can clinch a result.
একটু অ্যাড করব আমি এখানে যে এই যে আমরা হয়তো এই বছরে 7টা ম্যাচ খেলেছি, একটা মাত্র ম্যাচ জিতেছি হচ্ছে ভুটানের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি বাছাই পর্বের ম্যাচ দেখি যে 4টা ম্যাচের মধ্যে আমরা 2টা ড্র করেছি, 2টা হেরেছি। কিন্তু আপনার কাছে আমি যদি জিজ্ঞেস করি যে আপনার কি কোনো একটা ম্যাচের পরে মনে হয়েছে যে বাংলাদেশ আসলে হারটাই ডিজার্ভ করতো?
এটা এই যে নেপালের ম্যাচই তো মনে হয়েছে, এই যে নেপালের সঙ্গে ও বাছাই পর্বের ম্যাচ,
আমি ইয়ার ব্যাপারটা বলছি যে বাছাই পর্বের 4টা ম্যাচে কি আপনার মনে হয়েছে যে বাংলাদেশ আসলে আজকে হারটাই ডিজার্ভ করতো?
না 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 ওরকম তেমন মনে হয় না।
ওই রকম মানে আমার কাছে মনে হয়েছে যে হয়তো মানে হ্যাঁ আমরা খুব ভালো খেলে ফেলেছি আমি বলবো না, কিন্তু আমার কাছে মনে হয়নি যে প্রত্যেকটা ম্যাচে আমরা হার ডিজার্ভ করতাম, যেগুলোতে আমরা হয়তো হেরেছি। আমরা হয়তো হংকং ম্যাচে 3-3 করেই আমরা শেষ করতে পারতাম, সাডেন মোমেন্টে লাস্ট মোমেন্টে যদি আমরা না খেলতাম,
আপনি যদি ডিজার্ভ করার কথা বলেন সেটা একটা ব্যাপার, কিন্তু বাংলাদেশ আসলে হেরে গেছে ওই জায়গাটা ধরে রাখতে না পারার কারণে।
ধরে রাখতে না পারার কারণে। হ্যাঁ
হ্যাঁ, সেখানে আসলে ডিজার্ভের প্রশ্নটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু আপনি যদি মোমেন্টামটা ধরে রাখতে পারতেন তবে আপনি এই ম্যাচে ডেফিনেটলি একটা রেজাল্ট আনতে পারতেন।
ডেফিনেটলি পারতাম,
কিন্তু আপনি যেহেতু আপনার মোমেন্টামটা নাই, সো ওইটা গেম স্টেট না পড়তে পারলে তো আপনি হারা তো অবশ্যই ডিজার্ভ করেন।
অবশ্যই ডিজার্ভ করবো।
এক্স্যাক্টলি।
হ্যাঁ
কিন্তু আমি ওই জায়গায় আসছি যে ধরেন পারফরমেন্সের বিচার করলে বাংলাদেশ যথেষ্ট যোগ্য একটা দল, এবং ইন্ডিয়ার শক্তির বিচারে, কারণ মোহনবাগানের কোনো প্লেয়ার নাই এই দলে, আপুইয়ারা খেলছেন না, লিস্টন কোলাজোরা খেলছেন না, যারা ইন্ডিয়ার ম্যাচে প্রথম দিনে প্রথম ম্যাচটাতেই ছিলেন বাংলাদেশের, যে ম্যাচটাতেই মনে হয়েছিল বাংলাদেশের রেজাল্ট হয়তো পেতে পারতো বা যে পরিমাণ চান্সেস বাংলাদেশ ক্রিয়েট করেছে, কিন্তু তারপরও মানে যে দলের মানে যে ইন্ডিয়া দলে কাফার পর কোনো ম্যাচ হয় নাই, তারা হচ্ছে সুপার লিগ খেলেছে, আইএসএল বন্ধ আছে স্পন্সর জনিত জটিলতার কারণে, তারপরও কেন ইন্ডিয়াকে আমাদের আফটার অল ওই ক্লাসিকোর হিসাব বাতিল করলে একদম স্পোর্টিং বিচারে কেন আমাদেরকে সমীহ করতে হচ্ছে রনি ভাই?
মূল ব্যাপারটা হচ্ছে এখানে আইএসএলটা অনেকটা বড় পার্থক্য করে দেয়। যারা আছে, আপনি বললেন 7 জন নতুন প্লেয়ার আছে, তো সেই
না, সাতজন হচ্ছে 25 ঊর্ধ্ব, হ্যাঁ
না, একদম নতুন ফেস বোধহয় 7 জন আছে যারা ন্যাশনাল টিমে খেলেনি কখনো।
অনেকেই আছে, হ্যাঁ হ্যাঁ নতুন
তো তারাও কিন্তু সবাই আইএসএল টিমে গোয়াতে খেলে কিংবা বেঙ্গালুরুতে খেলে, মোহনবাগান হয়তো নেই এবার, অন্যান্য টিমে খেলে। তো তাদের একটা সার্টেন কোয়ালিটি আছে, বিদেশি কোচের আন্ডারে খেলে, ভালো ভালো কোচের আন্ডারে খেলে এবং ভালো ভালো প্লেয়ারদের সাথে খেলে। সো আমাদের প্লেয়ারদের সেই সুযোগটা হয় না। আমাদের লিগের অবস্থা আপনি জানেন, লিগের মাত্র 2টা ম্যাচ হয়ে বন্ধ হয়ে গেছে, ফেডারেশন কাপেরও 2টা রাউন্ড হয়েছে।
দুটো রাউন্ডের ম্যাচ হয়েছে,
তো আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার, আমরা কি ধরনের পিচে খেলি আর ওরা কি ধরনের পিচে খেলে, এই জিনিসগুলো অনেক বড় পার্থক্য করে দেয়।
আকাশ পাতাল পার্থক্য এটা।
আর আমি একটা বিষয় ডিসএগ্রি করবো, আপনারা বললেন গোল আসছে, কিন্তু গোল আসাটা তো মানে সবসময় তো মিডফিল্ডারদের কাছে, hamza র কাছ থেকে আসবে না, কারণ hamza র মেইন রোলটা হওয়া উচিত, ও বেস্ট খেলবে ডিফেন্সিভ মিডফিল্ডার কিংবা রাইট ব্যাক, যে পজিশনে ও খেলে অভ্যস্ত, তার তো আসলে বক্সের সামনে গিয়ে গোল করার কথা না। ওখানে কার গোল করার কথা? ওখানে ফাহিমের গোল করার কথা কিংবা অ্যাসিস্ট করার কথা,
ফাহিমের গোল করার কথা,
করার কথা
কিন্তু ফাহিমের 29 ম্যাচ খেলার পর তার গোল মাত্র একটা, অ্যাসিস্ট 2টা।
একটা
দুইটা,
তো ফাহিম গত ম্যাচে দেখিয়েছে সে আসলে কোনোভাবেই স্ট্রাইকার পজিশনে খেলতে পারে না। রাকিব বেশ কিছু গোল পেয়েছে, যদিও রাকিবের তো খেলার কথা রাইট উইংয়ে বা রাইট ফরওয়ার্ড হিসেবে, কিন্তু তাকে মাঝে মধ্যে খেলা হয় স্ট্রাইকার হিসেবে। তো এই সমস্যাটা আসে কোত্থেকে? আসে হচ্ছে আমাদের লোকাল লিগ থেকে খেলোয়াড় উঠে আসে না, কারণ যার স্ট্রাইকার যারা আছে, স্ট্রাইকার আমরা পুরোনো অনেক দিন ধরেই জানি যে আফ্রিকান বা ইউরোপিয়ান বা সাউথ আমেরিকান প্লেয়াররাই স্ট্রাইকিং পজিশনে খেলে, বা আমাদের দেশের যারা ভালো ভালো স্ট্রাইকার হওয়ার যোগ্যতা আছে তারা গিয়ে বড় বড় ক্লাবের বেঞ্চে বসে থাকে। সো ওইখান থেকে একটা সমস্যা আছে। আর আরেকটা আমার মনে হয় হাভিয়ার ক্যাবরেরা যথেষ্ট সাহসী কোচ না, তিনি হয়তো নতুনদের অনেক সুযোগ দেন, স্কোয়াডে নেন, স্কোয়াডে নিয়ে স্কোয়াডে রেখে দেন, একটা এক্সপিরিয়েন্স দেন, কিন্তু মেইন ইলেভেনে নামান না। তার প্লেইং ইলেভেনটা আপনি দেখবেন খুব বেশি
খুবই গদবাধা, মুখস্থ।
হ্যাঁ
কদবাধা মুখস্থ। সেই সোহেল রানা সিনিয়র, সোহেল রানা জুনিয়র, ফাহিম, তো নতুন যারা আসছে তাদেরকে সুযোগ করে দেন।
12 থেকে 15 জন, এটা
আমার এখানে একটু প্রাসঙ্গিক না হলেও বলতে হয় পিটার বাটলারের কথা, সে যে সাহসটা দেখিয়েছে ইয়াং প্লেয়ারদের নিয়ে এসে, তারা এখন ভালো খেলছে। প্রথমে কিন্তু তারা অনেক স্ট্রাগল করেছে, অনেক দেখে মনে হয়েছে যে এরা তো এই স্টেজে খেলার যোগ্য নয় মেয়েরা, আন্ডার 19-এর যে, কিন্তু তারা যখন তাদেরকে ওই সুযোগটা দিয়েছে আস্তে আস্তে কিন্তু তারা আন্ডার সিনিয়র টিমের অনেক প্লেয়ারের চেয়েও ভালো খেলেছে তারা। তো সেই সুযোগটা কিন্তু আমাদের হাভিয়ার কাবরেরার কাছ থেকে আসছে না।
কাবরেরার এই ধরনের সিদ্ধান্ত নিয়ে খুবই স্বাভাবিক মানে মন্তব্য এর আগেও এসছে, তার কেপাবিলিটি নিয়ে প্রশ্ন উঠেছে। সামনে তো তার কন্ট্রাক্ট সম্ভবত শেষ হয়ে যাচ্ছে মার্চের 2026-এ, তারপর হয়তো আবার আরেকটা প্রসেস যাবে, সেটা অন্য আলাপ।
এপ্রিল।
কিন্তু আমরা একটু কথা বলতে চাই হচ্ছে বাংলাদেশের যাদের সাথে খেলতে যাচ্ছে খালিদ জামিলের ইন্ডিয়া, তার প্রেস কনফারেন্সে বেশ ইন্টারেস্টিং তিনি কথা বলেছেন যে তিনি বলছেন যে কালকে একটা চাপের ম্যাচ হবে, কিন্তু আমরা খুবই নর্মালি এটাকে একটা AFC asian cup বাছাই ম্যাচকে যেভাবে খেলা হবে সেভাবেই খুবই রিপিটেটিভ কথাবার্তা বলে গেছেন। রিয়ান উইলিয়ামসকে নিয়েও তিনি খুব একটা কথা বলতে চাননি, মানে will it be a factor, মানে উনি খেলুন আর না খেলুন। আজকে তিনি আজ সাবির ভাইও বলছিলেন যে একজন থার্ড গোলকিপার নিয়ে প্রেস কনফারেন্স শুরু করেছেন। What about his mind games, কি মনে হচ্ছে বাংলাদেশকে তিনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা অবশ্যই একটা মাইন্ড গেম। সরি সাবরি যদি বলেন,
না, মানে শুরু করেন, আপনি যেহেতু শুরু করছেন আমি অ্যাড করছি।
মানে রায়ান উইলিয়ামস যতটুকু সম্ভব আমরা জানি যে রায়ান উইলিয়ামস খেলতে পারবেন না, কারণ তার এনওসি অস্ট্রেলিয়ান ফেডারেশন বা ফিফা থেকে এনওসি এখনো আসেনি। তো কিন্তু তাকে ঘিরেই আসলে অনেক আকর্ষণ আছে এবং বাংলাদেশ দলেরও হয়তো তাকে নিয়েও একটা গেম প্ল্যান তৈরি করতে হবে। So they are keeping Bangladesh guessing.
না এক্স্যাক্টলি এরকম কিছু।
হ্যাঁ, এবং আমার কাছে মনে হয় যেটা, যেহেতু এখন পর্যন্ত আসলে কনফার্ম না উনি খেলতে পারবেন কিনা, বাট আনঅফিসিয়াল ম্যাচটা উনি ছিলেন, এখন মেইন টিমের সঙ্গে আছেন, হয়তোবা ওই যে টিমের সঙ্গে তাকে একটু মানে রায়ান উইলিয়ামসকে ইন্ডিয়ান টিমের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেওয়া, টিমের সঙ্গে থাকা, ভাইবটা বোঝা, আমার কাছে মনে হয় ওইটাই অনেক বেশি হয়তো গুরুত্বপূর্ণ মনে হয়েছে খালিদ জামিলের কাছে, rather than playing him tomorrow.
হুম হুম কিন্তু এক্স্যাক্টলি মানে রায়ান উইলিয়ামস ছাড়াও আসলে ইন্ডিয়ার জন্য যথেষ্ট ভালো গেম প্ল্যান আছে, কারণ নাওরেম সিং বা ওয়াংজামরা যখন খেলবেন মোটামুটি they are pretty much good players in the midfield, so তাদেরকে ট্যাকেল করাটাই আসলে বাংলাদেশের জন্য মূল প্রবলেম হয়ে দাঁড়াবে। বাংলাদেশের পার্টে একটা জিনিস নিয়ে কথা বলা দরকার, মানে আমরা আলোচনা অন্যদিকে চলে যাওয়ার জন্য, তার জন্য তার আগে একটা ট্রিভিয়া দেওয়া দরকার। মানে আম শিওর আপনারা লাস্ট কয়েকটা ম্যাচ দেখেছেন, আমাকে জাস্ট এটা একটু বলেন যে বাংলাদেশ লাস্ট কবে এক্সট্রা টাইমে নিজেরা গোল দিয়ে জিতেছে ম্যাচ, হারে নাই, বাট এক্সট্রা টাইমে গোল দিয়ে ম্যাচ জিতেছে হাভিয়ার কাবরেরার সময়?
খুব কঠিন প্রশ্ন হয়ে গেল।
এই প্রশ্নটা করি আমার খুব ভালো লাগছে। চাই, আচ্ছা ঠিক আছে, এই প্রশ্নটা আমি করতে চাই। আচ্ছা বেশি বেশি
হ্যাঁ,
মালদ্বীপের এগেনস্টে, মালদ্বীপের এগেনস্টে।
বেশি প্যারা দিব না। হ্যাঁ এক্স্যাক্টলি, মালদ্বীপের এগেনস্টে হচ্ছে পাপন সিং এর গোলে। সো আমি এটা বের করেছি এই কারণেই, কারণ হচ্ছে বাংলাদেশ হাভিয়ার কাবরেরার অধীনে লাস্ট মিনিটে গোল খাওয়ার প্রথম মানে একটা চিত্র তো আমরা নেপালের সঙ্গে দেখেছি, নেপালের এগেনস্টে তারা 94th মিনিটে গোল খেয়ে ম্যাচটা ড্র করলো। হংকং চায়নার সঙ্গে ম্যাচটা শুধুমাত্র এখানে আউটলায়ারটা হচ্ছে পাপন সিং এর গোলটা। এর আগে ভুটানের সঙ্গে 91st মিনিটে আপনার 2024-এ 23-এ যে ম্যাচগুলো খেলা হলো ভুটানের সঙ্গে, প্যালেস্টাইনের সঙ্গে 94 মিনিটের গোল, তারপর হচ্ছে কুয়েতের সঙ্গে সাফে, লেবাননের সঙ্গে আবারও সাফে। There is a clear problem. আমরা হাভিয়ার কাবরেরার দোষ যতই দিই না কেন, প্লেয়ারদের গেম স্টেট বা গেম মাইন্ড যদি ঠিক না থাকে, এই গোলগুলো আপনি কনসিডই করবেন আলটিমেটলি। সো এটা তো বাংলাদেশের জন্য বড় একটা ফ্যাক্টর। সেই সঙ্গে ইন্ডিয়ার আর কোন কোন ফ্যাক্টরগুলো আসলে কালকে বাংলাদেশের জন্য আরো বেশি চ্যালেঞ্জিং হতে পারে বলে মনে হচ্ছে?
মিডফিল্ডটা একটু এবার দুর্বল। আপনি যেমন বললেন কোলাচো নেই, তারপরে আপুয়া নেই, এই দুটো খুব বড় ফ্যাক্টর হবে।
আপুইয়া নেই,
রায়ান উইলিয়ামস যদি খেলে সেক্ষেত্রে একটা কাভার আপ হবে, কিন্তু যেহেতু হয়তো খেলবে না, সো এই জায়গাটাতে ওদের দুর্বলতা আছে। কিন্তু ওদের ডিফেন্স কিন্তু যথেষ্ট শক্তিশালী, শুধুমাত্র শুভাশিস বোস থাকছে না, বাকি যারা আছে আনোয়ার আলী বলেন, রাহুল ভেকে বলেন, অমিত মিশ্রা, এরা সবাই খেলছে। ওদের গোলকিপার তো আউটস্ট্যান্ডিং গোলকিপার,
গুরপ্রীত সিং,
আর ছাংতে বেশ ভালো ফর্মে আছে, স্কোরিং অ্যাবিলিটি ইন্ডিয়ার প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল স্কিলের দিক থেকে আসলে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে। কিন্তু ওই যে বাংলাদেশের সাথে যখন খেলাটা হয়, ওরা হয়তো মুখে অতটা স্বীকার করে না, কিন্তু ওরাও একটা স্নায়ু চাপে ভোগে, যে কারণেই হয়তো বাংলাদেশের সাথে ওদের সবসময় খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়। বাংলাদেশ হয়তো ওদের এগেনস্টে খুব বেশি জয়ের রেকর্ড নেই, খুব তিনটা বোধহয় আছে, কিন্তু আপনি যদি হিস্ট্রিটা খেয়াল করেন, একমাত্র 2021-এর একটা ম্যাচ, ওটা দোহাতে যেটা হয়েছিল ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং, ওটাতে ইন্ডিয়া মানে ক্লিয়ার ফেভারিট হিসেবে জিতেছিল 3-1 গোলে।
তিনটা,
তাছাড়া আপনি সাফের 2013 বলেন, সাফের 2019-এর বিশ্বকাপ কোয়ালিফাইং বলেন, সবসময় বাংলাদেশ ওদেরকে চাপে রেখেছে। 2013-র সাফে বাংলাদেশ এগিয়েছিল, শেষ মুহূর্তের ফ্রি কিকে সুনীল ছেত্রী ড্র করেন। তারপর 2019-এ তো আমরা জানি যে সাদুদ্দিনের গোলে বাংলাদেশ এগিয়েছিল, শেষ মুহূর্তে ওদের ডিফেন্ডার আলী
সাদুদ্দিনের গোল।
আনোয়ার আলী।
উনি গোল করেন। এরকম মানে সবসময় হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। ইন্ডিয়া যতই র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকুক বা শক্তি মানে ইন্ডিভিজুয়াল কোয়ালিটি থেকে থাকুক, মাঠের লড়াইটা কিন্তু খুব শেয়ানে শেয়ানে হয়।
না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে কারণে আসলে মানে আমি শুরু করেছিলাম যে আসলে ভিত্তিটা কি, কিন্তু আসলে we all know যে আসলে AFC asian cup হোক আর যে কোনো ফ্রেন্ডলি ম্যাচ হোক, এটা বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচের উত্তাপটা মানে যে কোনো কিছুকে ছাপিয়ে যায়। কিন্তু আমি এখানে বাংলাদেশকে একটু প্রিভিলেজ দাবি করতে চাই, বাংলাদেশের প্রিভিলেজ দাবি করতে চাই, কারণ বাংলাদেশের লোকাল লিগটা চালু আছে অন্তত। একদিকে আপনার আইএসএল চলছে না, পাকিস্তানে লিগ বন্ধ 2019 সালের পর থেকে, নেপালে লিগ চলার কথা শুরু করা মানে বলা হচ্ছে যে তারা 4 মাস সময় চেয়েছে, 4 মাস পর লিগ শুরু হতে পারলেও পারে। সেই রকম নেপালের সঙ্গেই আমাদের খাবি খেতে হয়েছে, ইনক্লুডিং hamza অ্যান্ড সমিত, আরও অন্যান্য ডিপার্টমেন্টে। এখন কথা হচ্ছে একটা থিওরিটিক্যাল ডিবেটে আসা যেতে পারে যে রনি ভাই বলছিলেন হামজার কাজ তো ডিফেন্সিভ মিডফিল্ডে ডিফেন্সটা মানে ডিফেন্সিভ মিডফিল্ডের ওই জোনগুলোকে নিয়ন্ত্রণ করা।
আপনার কাছে কি মনে হয় হামজার পজিশন আসলে কি হওয়া উচিত বাংলাদেশের ম্যাচে?
না, আমার কাছে যেটা মনে হয়, হ্যাঁ, <clears throat> hamza হয়তো তার ক্লাব লেভেল আমরা যেটা দেখি যে রাইট ব্যাকে খেলে বা সবসময় ডিফেন্সিভ মিডফিল্ডে খেলে, কিন্তু তার যে কোয়ালিটি, মানে আমি যেটা বলছি সাউথ এশিয়ার বা বাংলাদেশ বা সাবকন্টিনেন্টের কথা চিন্তা করেই বলছি, যখন মানে একটা প্লেয়ার যখন 6 ম্যাচে 4টা গোল পেয়ে যান এবং আমরা তার গোলগুলো দেখেছি, লাইক হেড থেকে, বাইসাইকেল কিক থেকে, সো ফ্রি কিক থেকে, মানে মোটামুটি যেভাবে গোলগুলো করা সম্ভব সব উপায়ে গোল করে ফেলেছে।
ফ্রি কিক থেকে।
সো তাকে যদি আমার এইভাবে আমি কাজে লাগাতে পারি, সো সেই সুযোগটা আসলে তাকে করে দেওয়া উচিত। যেমন কোচ যেটা বলছিলেন যে হামজার কোনো পজিশন নাই, সিচুয়েশন অনুযায়ী উনি সব জায়গায় খেলবেন, কিন্তু একই সঙ্গে যেহেতু মানে তার ওই শূন্যস্থানটা যাতে কেউ মানে ডিফেন্সিভ লাইনে, যেহেতু আমরা ওখানে বারবার এরর করছি, কেউ যাতে সেই শূন্যস্থানটা পূরণ করতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে হামজাকে ওই ফ্রি স্পেসটাই দেওয়া উচিত যাতে তার সেরাটা আমরা পেতে পারি।
এখানে আমি অ্যাগ্রি করবো অবশ্য ওই পয়েন্টটাতে, রনি ভাই চাইলে অ্যাগ্রি করতে পারেন বা আপনারও মন্তব্য অ্যাড করতে পারেন। হামজার মূল স্ট্রেংথের জায়গা তো মিডফিল্ডে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। যেটা আমরা নেপালের ম্যাচেও দেখেছি একই ঘটনা, যে তিনি বারবার প্রেস বেইট করছেন, প্রেস বেইট করে তাদের ফরওয়ার্ড বা নাম্বার 10কে হচ্ছে সামনে আসার জন্য বেসিক্যালি মিডফিল্ড ভেকেট করে দেওয়ার জন্য চেষ্টা করছেন। কিন্তু ওইখানে তার হামজার বলটা রিসিভ করার জন্য কাউকে লাগবে, যেটা সমিত পরবর্তীতে তপুর পাস থেকে বলটা স্প্রে করেছে। কিন্তু আবার সমিতের বলটা রিসিভ করার জন্য বাংলাদেশের ওরকম প্লেয়ার দরকার যে উইদিন এ টার্ন একটা ভালো চান্স ক্রিয়েট করতে পারবে। সো আমার কাছে অবশ্যই মনে হয় যে গেম স্টেট অনুযায়ী হামজার ডিফেন্সিভ মিডফিল্ড রোলেই খেলা উচিত ডেফিনেটলি। কিন্তু এই যে সময় সময় যেমন hamza নিজেই প্রেস করে উপরে উঠে গেছেন কখনো কখনো, সেখানে জামাল কখনো নিচে নেমে এসছেন বা সিনিয়র সোহেল নিচে নেমে এসছেন। কিন্তু মানে কি মনে হয়, শুধু তো হামজাকে আমরা ডিফেন্সিভ মিডফিল্ডে খেলিয়ে আসলে কাজ তো মনে হয় করতে পারবো?
না, ওই ফ্লেক্সিবিলিটি লাগবে। আর আমার তো মনে হয় ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আমাদের হৃদয় আছে, ও বেঞ্চে বসে থাকে, ওকে খেলানো উচিত।
এক্স্যাক্টলি,
hamza যখন উপরে উঠে যাবে ওকে খেলানো উচিত। জামাল হয়তো ওই রোলটা প্লে করতে পারবে না এই বয়সে এসে। জামাল একটু ডিপ লাইন প্লে মেকার কিংবা নাম্বার 10-এর রোল হয়তো প্লে করতে পারে, কিন্তু সে মানে ডিফেন্সিভ প্লে মিডফিল্ডার হিসেবে ওই রোলটা আসলে জামাল এখন আর অতটা ভালো পারে না। আর আরেকটা বিষয় হচ্ছে ওই যে আপনি যে বললেন যে ওই লাস্ট বলটা কে কে দিবে, সেটা একটা বড় প্রশ্ন আসলে।
রানটা মেক করা।
কারণ আমাদের ওই মানে আমরা হয়তো পাসিং ফুটবল খেলছি, খুব কি বল পজিশন বেসড ফুটবল খেলছি, কিন্তু আমাদের ওই স্কিলটা এখনো পুরোপুরি ডেভেলপ করেনি যে আমরা এক ওয়ান টাচে বলটা ছেড়ে দেবো, রিসিভ করব। এটা আমি বললাম একটা কারণ হচ্ছে আমাদের পিচগুলো একটা বড় কারণ। আপনি হয়তো দেখলে নিশ্চয়ই জানেন এই স্ট্যাটটা যে বাংলাদেশ এই কোয়ালিফাইং ক্যাম্পেইনে যতগুলো ম্যাচ খেলেছে সবগুলোতে বাংলাদেশ পজিশনে এগিয়েছিল বিপক্ষ দলের সাথে, কিন্তু আলটিমেটলি আমাদের খেলা দেখে কখনো মনে হয়নি যে বাংলাদেশ খুব থ্রেটেনিং কিছু করেছে।
ডেফিনেটলি। না,
অথচ সিঙ্গাপুর ঢাকার মাঠে দেখেছি অল্প কয়েকটা বল থ্রু বল দিয়েছে, ওদের একটা নাম্বার 9 এসে গোল গোল দিয়ে দিচ্ছে। বাংলাদেশের তাকিয়ে দেখার ছাড়া কিছু করার ছিল না। সো ওই ধরনের আমাদের স্ট্র্যাটেজি দরকার হবে প্লাসিং ফুটবলের।
ক্লিনিক্যাল ফিনিশিং এর জায়গাটা তো খুবই প্রবলেম্যাটিক যে we do not have any clinical finisher.
আমি ওটাই বলছিলাম যে ওই প্রোফাইলের প্লেয়ারই তো আসলে আমাদের নাই।
না,
মানে লাস্ট রানটা যদি সমিত সময় তো বলটা দিলাম, আমার যেটা মনে আছে যে সমিত বোধহয় প্রথম যে ম্যাচটা খেলতে আসলো একটা থ্রু বল দিয়েই ও জাস্ট মাথায় হাত দিয়ে দিল, কারণ ও বুঝতে পারছে যে রাকিব হয়তো রেডি ছিল না।
এক্স্যাক্টলি।
কারণ আমার কাছে যেটা মনে হয় ক্লাব লেভেলে যখন ফাহিমের কথা বলেন বা রাকিব বা মোরসালিন বা এর বাইরে যারা আরও আছে, শাহরিয়ার ইমন, যারাই খেলেছে, কেউ তো বোধহয় না নাম্বার 9 হিসেবে খেলে।
হ্যাঁ হ্যাঁ,
সো যখন আপনি হঠাৎ করে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ এত এবং প্রেশার যা কিছু বলি, সো পজিশনিং ব্যাপারটা তো ইম্পর্টেন্ট। এখন আপনি ক্লাবে খেলেন ওয়াইডে, আপনি সবসময় ওইটার সাথেই অভ্যস্ত, হঠাৎ করে আপনাকে সেন্টারে খেলাচ্ছে এবং ক্লাবে হয়তো আপনি এই ধরনের প্লেয়ার পানও না যে সমিত আপনাকে ওয়ান টাচে বলটা ছেড়ে দিল বা hamza ছেড়ে দিল, হয়তো আপনি ওটাও পান না। সো এই জিনিসটা খুব কঠিন। এখন এটাই হচ্ছে আসলে কোচের এই মানে এই পাজলডের ফাইনাল পিসটা আসলে মেলাইতে হবে।
ঘুরে ফিরে হাভিয়ার কাবরেরা, ঘুরে ফিরে হাভিয়ার কাবরেরা। আচ্ছা, এখন আমরা যেহেতু মোটামুটি জানি যে কালকে, যদি ওই মুখস্থ আলাপটা বাদ দিয়ে আর কি স্কোয়াডে কারা থাকবেন, আমরা আসলে অপটিমাম স্কোয়াডে কাকে কাকে দেখছি? সাবির ভাই, আপনাকে দিয়ে একটু স্টার্ট করি। বাংলাদেশের অপটিমাম বেস্ট স্কোয়াড ইন্ডিয়ার এগেনস্টে কি হওয়া উচিত?
কোচ তো বলে দিয়েছেন যে মিতুলকে খেলাবেনি।
আচ্ছা হ্যাঁ, মিতুলের প্রসঙ্গে আসা যায়। মানে আমার ব্যক্তিগত মন্তব্য হচ্ছে আসলে মিতুলকে রিপ্লেস করার মতো কেউ আছে কিনা বাংলাদেশে, মানে if you consider Sujan and
Sujan আমার
সুজনের মানে ক্লাব পারফরমেন্স তো সুজন ভালো, অনেক কনফিডেন্ট কিপার মনে হয় মিতুলের তুলনায়। মিতুলের এক বছর আগে যে ফর্মটা ছিল এখন মনে হচ্ছে না সেই ফর্মটা আছে।
কিন্তু সুজন অবশ্যই চ্যাম্পিয়ন টিমের গোলকিপার, কিন্তু সবচেয়ে বেশি ক্লিনশিট তো মিতুলেরই ছিল।
সবচেয়ে বেশি ক্লিনশিট কিন্তু সেটা আবাহনীর ডিফেন্সটাও দেখতে হবে। ইয়াসিন খান বা ওদের মতো ডিফেন্ডার ছিল, সেটাও একটা বড় ফ্যাক্টর আমার কাছে মনে হয়েছে।
মানে ধরেন এখন ইন্ডিয়ার সাথে ম্যাচ, আমরা জানি মিতুল শুরু করছেন, কিন্তু মানে আপনার যে 11টা সেখানে আপনি সুজনকে দেখতে পাচ্ছেন বেসিক্যালি নাকি?
না মানে আমি ক্যাবরেরার কথা যদি চিন্তা করি আমি
আপনি কাবরেরাকে ভুলে যান, মানে it's not about Cabrera কি স্কোয়াড দিবেন, আমরা কথা বলছি বেসিক্যালি ইন্ডিয়াকে ফেস করার জন্য বাংলাদেশের অপটিমাম স্কোয়াড কি হওয়া উচিত, সেখানে সুজন।
না, আমি মিতুলকেই রাখবো, কারণ মানে সুজনকে হঠাৎ করে একটা নিয়ে আসাটা একটু খুব একটা গ্যাম্বল হয়ে যাবে
হ্যাঁ, হঠাৎ করে নিয়ে আসাটা আসলে বড় প্রেশার হয়ে যাবে, আসলে গ্যাম্বল হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
এত বড় মঞ্চে।
ব্যাকলাইন
ব্যাকলাইন আমার কাছে মনে হচ্ছে লাস্ট ম্যাচে যেটা খেলেছি আমরা, লাইক সাদ, তপু, তারিক এবং হচ্ছে গিয়ে জায়ান। সো আমার কাছে মনে হয় যে ব্যাকলাইন এটাই বেস্ট পসিবল ব্যাকলাইন আসলে। আমি এর
আপনার জন্য সাদ।
<laughs> ওই যে আপনি একটু আগে বলছিলেন যে অপশন কি আসলে,
না না, ডেফিনেটলি সাদ, মানে রনি ভাইয়ের সাথে তো আমরা যখন কথা বলছিলাম অফ the ইয়াতে, তখন সাদ অবশ্যই একজন ভার্সেটাইল প্লেয়ার এবং সাদ হংকং চায়নার সঙ্গে অ্যাওয়ে ম্যাচটা দুর্দান্ত খেলেছেন, ভালো খেলেছেন।
হ্যাঁ দুর্দান্ত, হ্যাঁ ভালো খেলেছে
কিন্তু সাদের ব্যাপারটা এমন সিচুয়েশন হয়ে দাঁড়ায় যে আপনি আসলে তো ব্যাকআপ প্লেয়ার তো রাখেন নাই ঠিক মতো। আপনার কাছে শাকিল আহাদ তপু আছে, রাইট ব্যাকে তিনি খেলাতে পারবেন, লেফট ব্যাকে আসলে ব্যাকআপ নাই, জায়ান ছাড়া আসলে আমি জানি না পরবর্তী যখন ফাইনাল স্কোয়াড দেওয়া হবে কে থাকবেন।
এইটাই।
তো এই লিমিটেড অপশনগুলো রেখে দেওয়ার কারণেই কাবরেরার নামে নিন্দা তো আরো বেশি আমরাই করে থাকি এই বাংলাদেশ।
হ্যাঁ, এই যে রনি ভাই কিন্তু এটাই বলছিল যে একটা limited set of player, like 14 জন 15 জন বা সবসময় ঘুরে ফিরে এরাই, তো আপনিও তো অপশন ক্রিয়েট করছেন না, এই অপশনটা তো আসলে আপনাকে ক্রিয়েট করতে হবে, মানে ওদেরকে ইন্টারন্যাশনাল এক্সপোজারটাও তো দিতে হবে প্লেয়ারদেরকে খেলানোর জন্য।
এখন আরেকটা বার্নিং কোয়েশ্চেন হচ্ছে মিডফিল্ড, কোন সেট আপ দেখবো? 4-4-2 ডায়মন্ড নাকি
এটা সবচেয়ে সবচেয়ে কঠিন প্রশ্ন।
সবচেয়ে কঠিন।
4-4-2 ডায়মন্ড? মানে যদি 4-4-2 ডায়মন্ড দেখি তাহলে এক সাইডে রাকিব আর এক সাইডে ফাহিম। এখন ওই প্লেয়ারগুলো কি হয়? hamza সমিত তো মাস্ট,
hamza সমিত মাস্ট, সোহেল রানা সিনিয়রও বোধ হয় মাস্ট। এখন আরেকটা অপশন
মোরসালিন,
জামাল নাকি
হচ্ছে মোরসালিন হয়তো আসবে
আমার মনে হয় মোরসালিনকে স্টার্ট করানো উচিত, জামালকে 60 মিনিটের পরে নামানো উচিত ইম্প্যাক্ট হিসেবে।
মোটামুটি আপনি সমিতকে ইনক্লুড করে হংকং চায়নার সঙ্গে যে ম্যাচে বাংলাদেশের স্কোয়াড ছিল এবং জায়ানকে ইনক্লুড করে ওই স্কোয়াডটাই মোটামুটি দেখতে পাচ্ছি আর কি।
ইনক্লুড করে।
এর বাইরে তো মনে হয় না নাম্বার 9 খেলানো হবে বলে মনে হচ্ছে না আমাদের।
না, মনে হচ্ছে নাই,
নাম্বার 9 তো নাই,
নাই তো
আসলে নাই।
আলামিনও
আলামিন তো
আলামিনের
প্রপার নাম্বার 9 না, ফর্ম নাই।
ফর্ম নাই।
ফর্ম নাই, আলামিনের ফর্ম নাই, এটাও একটা বড় ইস্যু। সো ভারতের সঙ্গে এই ম্যাচ আসলে বেসিক্যালি তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ আর কি আমাদের হিসেব করলে, যদি ওইদিকে সিঙ্গাপুরের সঙ্গে ম্যাচের রেজাল্ট কি হবে জানি না, কিন্তু অ্যাকচুয়াল রিয়েলিস্ট আউটকাম আমরা কি এক্সপেক্ট করতে পারি এই ম্যাচ থেকে?
জয় তো প্রত্যাশা থাকবেই আসলে, কারণ hamza সমিত আসার পরও আমরা কোনো কম্পিটিটিভ ম্যাচ জিতিনি, 4টা ম্যাচ খেলে ফেললাম, বছরও শেষ হতে যাচ্ছে।
হুম হুম
তো যেটা হয় যে নতুন মানে বিদেশি প্লেয়ার, আমরা যেটা বলছি প্রবাসী প্লেয়াররা এসেছেন, আমাদের খেলার ডেভেলপমেন্ট হয়েছে, আমরা যেটা চোখে পড়ছে কিছু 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 উন্নতি হয়েছে, বাট দিন শেষে কিন্তু আপনি একটা রেজাল্ট চাইবেন, হয়তো বা একটা রেজাল্ট অনেক কিছু বুস্ট করে, যে আপনি হয়তো জয় পাচ্ছেন না, একটা কনফিডেন্স হোক বা যা কিছু হোক। তো দিন শেষে আমার কাছে মনে হয় একটা জয় প্রত্যাশা থাকবে, কিন্তু এটা বললাম যে খুবই কঠিন। আমরা বোধহয় 3টা ম্যাচ জিতেছি, বাকি কত 30টার উপরে ম্যাচ খেলেছি।
হুম
সো লাস্ট জিতেছি 22 বছর আগে, হয়তো কাছাকাছি কিছু ম্যাচ হয়েছে যে লাইক ড্র হয়েছে,
ওটাকে তো আসলে জেতাও বলা যায় না, আফটার এক্সট্রা টাইমের জয়টাকে গোল্ডেন গোল ছিল।
গোল্ডেন গোল ছিল, গোল্ডেন গোল ছিল তখন।
সো হ্যাঁ না, ওটাকে জয় বলা যায় না।
সো মানে হচ্ছে গোল্ডেন গোল ছিল, মানে হয়তো 120 মিনিট খেলা হলে ওরা হয়তো টাইম পেতো কিনা ফেরার, সেটা একটা প্রশ্ন, যেহেতু গোল্ডেন গোলে খেলা শেষ হয়ে গেল। তবে মানে প্রত্যাশা থাকবে জয়, বাট খুবই কঠিন, মানে সেরাটাই দিয়ে দিতে হবে, যতটুকু সেরা দেওয়া যায় আসলে।
রনি ভাই,
রিয়েলিস্টিক ইয়ে বললে আমি মনে হয় ড্র হবে, তবে অবশ্যই খুব করে চাইবো বাংলাদেশ জিতুক, কারণ বাংলাদেশ এমন না যে বাংলাদেশ ভারতকে হারাতে পারবে না। খুব বড় একটা অপরচুনিটি আমরা মিস করেছি শিলংয়ে, আমাদের বেশ কয়েক গোলে জেতার উচিত ছিল।
3টা চান্স ভাই, 3টা চান্স, জনি, হৃদয়, শাহরিয়ার ইমন, হ্যাঁ
3, 4টা 5টা চান্সও ছিল ফাহিম ওই দিক দিয়ে।
তারপরে আগের যে উদাহরণগুলো আমি বললাম, অনেকবার জেতার সম্ভাবনা ছিল, কিন্তু ওই একটা মেন্টাল একটা ইয়ে থাকে, ব্যারিয়ার থাকে, সেটা বোধহয় ওভারকাম করতে পারছে না।
ফাহিম, হ্যাঁ ব্যারিয়ার,
তো সেটা যদি ভেঙে দিতে পারে, তা মানে যদি একবার জেতে তাহলে নিশ্চয়ই পরে একটু সুবিধা হবে এই জায়গাটাতে।
হ্যাঁ, বছরের শেষ ম্যাচ আপনি এক্সপেক্ট করবেন যে ঘরের মাঠে অ্যাটলিস্ট, মানে how unfortunate Hamza Chowdhury is যে এইরকম ওয়ার্ল্ডই স্কোর করে, বাইসাইকেল কিক বলেন, পানেনকা, ওইদিকে ডিরেক্ট ফ্রি কিক গোল করে উনি একটা জয়ও এখনো দেখা পায়নি।
পানেনকা।
এটা খুবই আনফর্চুনেট যেমন পুরো বাংলাদেশ দলের জন্য, তেমনি পুরো আমরা যারা জার্নালিস্ট আছি, যারা ম্যাচ দেখি বা যারা স্পেকটেটর, তাদের জন্য খুবই আনফর্চুনেট। অ্যান্ড
হ্যাঁ অবশ্যই আনফরচুনেট হয় না যে আপনি হয়তো একটা নিউজ লিখে ফেলছেন যে আমরা জিতছি, আপনি হয়তো একটা ভিডিও কন্টেন্ট রেডি করে ফেলছেন, লাস্ট মোমেন্টে গোল, মানে তখন কেমন লাগে আসলে?
হ্যাঁ হ্যাঁ
আমার লাস্ট নেপাল ম্যাচের সময় মনে হচ্ছিল যে আমি তো অলমোস্ট লিখে ফেলছি যে বাংলাদেশ জিতছে।
না, আমি এক্সপেক্ট করিনি যে বাংলাদেশ জিততেছে এই ম্যাচ।
আমি যেহেতু এক্সট্রা টাইমে লাইক আর নাই, শেষ বাঁশিটা বাজবে, তো আমরা তো কাইন্ড অফ একটা প্রস্তুতি থাকে যে মাথায় সাজাতে থাকি আমরা যে কি লিখবো বা কি বলবো, এর মধ্যে গোল।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সো বাংলাদেশ দলের কাছে আমাদের একটাই অনুরোধ যে আপনারা অন্তত দয়া করে আমরা যে বাইলাইনগুলো বা যে রিপোর্টগুলো রেডি করি, স্ক্রিপ্টগুলো রেডি করি, অ্যাটলিস্ট মানে ওইভাবেই শেষ করতে দিবেন, যেরকম ওই যে আর্জেন্টিনা ম্যাচের সময় 2-0 গোলে যখন হয়েছিল তখন সবাই রেডি করে ফেলছিল আর্জেন্টিনা জিতে যাচ্ছে, কিন্তু সেটা অনেক পরে।
স্ক্রিপ্ট রেডি হয়নি।
সো এটার এক্সপেকটেশন আমাদের সবার কাছেই প্রেডিকশন, মানে রিয়েলিস্ট এক্সপেকটেশন যেটাই বলি যে অন্তত ড্র তো অবশ্যই না, জেতাটাই আসলে বাংলাদেশের মানে প্রাপ্য এবং বাংলাদেশের জেতাটাই উচিত। এবং it's been a long time ইন্ডিয়ার সঙ্গে জেতা হলে হয়তো বছরটাকে একটু ডিফারেন্টভাবে দেখা হবে, সেটাই আমাদের এক্সপেকটেশন। সাউথ এশিয়ান ডার্বি হোক আর AFC asian cup বাছাই হোক, বাংলাদেশ নিডস আ উইন, এবং সেটা এই ন্যাশনাল স্টেডিয়াম অবশ্যই ডিজার্ভ করে, বাংলাদেশের দর্শকরাও ডিজার্ভ করেন, আমরা সবাই ডিজার্ভ করি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রিভিউতে পিচ পারফেক্টে আমি আপনাকে সরিয়ে দিয়ে এই জায়গা জবরদখল করে নিয়ে বসেছি। I tried, আপনার মতো হয় নাই, বাট ধন্যবাদ আপনাদেরকে সময় দেওয়ার জন্য।
না না।
এবং বাংলাদেশের ম্যাচটা রয়েছে ইন্ডিয়ার সঙ্গে AFC asian cup বাছাই 18 নভেম্বর সন্ধ্যা নয়, ঠিক রাত 8টা বাজে। সেই ম্যাচটা যারা টিকিট পেয়েছেন তারা অবশ্যই মাঠে যেয়ে বাংলাদেশ দলকে সমর্থন জানাবেন। বাংলাদেশের সমর্থনটা পেলে আসলে বাংলাদেশের যারা খেলছেন তাদের জন্য একটা মোটিভেশন বুস্ট আপ অবশ্যই হয়, এবং যারা ম্যাচটা বাসায় বসে দেখবেন তারা অবশ্যই এনজয় করবেন। আর thedailystar.net যে কোনো মুহূর্তের আপডেট পেতে ভিজিট করুন thedailystar.net website, এবং একই সঙ্গে ফলো করে রাখুন thedailystar.net Facebook page. এবং এই পিচ পারফেক্টের মতো পডকাস্ট এক্সপ্লেনার যদি দেখতে চান ইউটিউবে, তবে আপনাকে যেতে হবে thedailystar.net YouTube channel, এবং সেখানেও সাবস্ক্রাইব করে রাখতে পারুন।